প্লিজ আপনারা একটু বাঁচান, এখানে মেরে ফেলবে আমাদেরকে, ছুরি নিয়ে আসছে, চাপাটি নিয়ে আসছে।
তার স্ট্যাটাসে তিনি লেখেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটির বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
প্লিজ কেউ বাঁচান, কেউ বাঁচান। আমি বাস স্টেশনে, ছাত্রলীগরা হামলা করছে, বাস স্টেশনে আছি আমি, এখানে লুকায় আছি, কেউ প্লিজ বাঁচান। আমরা বাস স্টেশনে ছাত্রলীগরা হামলা করছে, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। প্লিজ আপনারা একটু বাঁচান, এখানে মেরে ফেলবে আমাদেরকে, ছুরি নিয়ে আসছে, চাপাটি নিয়ে আসছে। আমি একটা গোডাউনে লুকিয়ে আছি, টাইসের গোডাউনে, বাস স্টেশন। প্লিজ কেউ সহযোগিতা করেন। আমি একা হচ্ছে যে বাস স্টেশনের এখানে ছাত্রলীগের একটা গেইটে আটকে রাখছে ওনারা, গোডাউনের মালিক, আর ওখানে হচ্ছে যে ছাত্রলীগের সামনে ছুরি চাপাটি নিয়ে মেয়েদের উপর হামলা করছে, একটা মেয়েকে কোপ মেরে দিছে। লাইভটা শেয়ার করে দিবেন। আমি চাঁদপুর সদর বাস স্টেশনের একটা গোডাউনও আছি, টাইসের গোডাউন, এটা কেউ চিনে থাকলে প্লিজ হেল্প করার জন্য আসুন। আমি একা এই গোডাউনের মধ্যে লুকিয়ে আছি, বের হলেই হামলা করবে। প্লিজ কেউ সহযোগিতা করুন। বাস স্টেশন একটা টাইসের গোডাউনের, বাস স্টেশনের ভিতরে বাসগুলো যেখানে রাখে ওখানে। প্লিজ আমি বাহিরে বের হলে আমার সাথে একটা মেয়ে আছে, মেয়েটা কোথায় আছে জানি না। আমি হচ্ছে একা একটা টাইসের গোডাউনের মধ্যে আছি, বাহিরে ওরা অপেক্ষা করতেছে, বের হলেই আক্রমণ করবে। আমাকে ভালো করে টার্গেট করছে। আমার হাতে ফোন ছিল, লাইভ করছি, সবাই দেখছে, সবাই পরিচিত, ছাত্রলীগ এগুলা সবগুলারে চিনি। আমাদের ষোলঘরের মমিন চৌধুরী মাসুদ, ও ছুরি নিয়ে আসছে। প্লিজ কেউ বাঁচান, চাঁদপুর সদরে কেউ ভাইয়েরা একটু আসেন, প্লিজ হেল্প করেন। আপনি কিসের জনসংখ্যার কথা জিজ্ঞাসা করতেছেন? প্লিজ কেউ হেল্প করুন। আপু আপু যায় না প্লিজ, এখন যায় না প্লিজ, একটু আমাদের একটু হেল্প করেন প্লিজ।
আচ্ছা প্লিজ, আচ্ছা এটা যদি এটা লাগিয়ে দেন একটু আরো ভালো হয়, চলে আসতে পারে, কারণ শুনেন। আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে। আসলে আপনারা বললেন না, একটু বললেন না। শুনেন, আমারে দেখছে আমি যে ঢুকছি, তারপরে ওয়েট করবে ওরা, দরকার হলে রাত্রিবেলা যাবো, তাও হচ্ছে যে। আচ্ছা thank you, thank you আপু। আসে আমরা ভিতরে যাই বসি। আমাদেরকে প্লিজ, এই যে আমি আর একটা আপু, এই আপুটা ঢুকছিল,
আমার সামনে একটা পড়েছে, আমার মারছে এখানে।
চাপাটি কি দিয়ে মারছে,
কে ওই যে ওই ভাইয়ারা দেখছে।
কি দিয়ে মারছে বলো?
আর ওই যে কি জানি এগুলা চাপাটি নাই, কি জানি 5 5 5 দিয়ে মারতে মারতে শেষ।
চাপাটি এসএসের 5, এসএসের 5 দিয়ে এই যে আপুকে মারছে, মারতে ইচ্ছা মতো বাইরে এসে।
আমাকে না, আমার এদিক দিয়ে মারছে, কিন্তু ওই যে আপুরে ফালে আর মারছে।
এগুলো আমাদের পরিচিত মুখ, এগুলো আমাদের পরিচিত মুখ, ছাত্রলীগেরা এগুলো আমাদের এলাকার হয়ে আমাদের গায়ে হাত তুলছে, ছুরি চাপাটি তুলছে, একটা মেয়েকে ইচ্ছা মতো মারছে, একটা মেয়েকে ইচ্ছা মতো মারছে। মেয়েটা মেবি হচ্ছে কি কোথায় আছে তাও জানি না। প্লিজ সবাই লাইকটা শেয়ার করে দিবেন এবং সবাইকে জানিয়ে দেন, এই জনগণের জন্যই তো এত কিছু না, জনগণরা কেন এগিয়ে আসতেছে না? এই দেখেন আমরা তাই এখানে আছি, ওরা হইতেছে বাহিরে নিশ্চিত ওরা পাহারা দিবে আমাদেরকে, কারণ দেখছে যে ওরা আমরা এখানে ঢুকছি, ওরা দেখছে। প্রথম দিন আমরা খুব ভালোভাবে আন্দোলন করছি, কোনো প্রবলেম হয় নাই, কিন্তু আজকে ওরা আমরা সুষ্ঠু আন্দোলনে
এই মারামারি যাই হোক, আমরা কি দইমা যাবো নাকি? আমরা ঠিকই আবার আসবো, এর থেকে দ্বিগুণ নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমরা মরার জন্য আসছিলাম, বাট হচ্ছে যে কি আমাদের শিক্ষার্থীরা যদি একটু সাহস করে ওদের রুখে দাঁড়াতো তাহলে এটা হইতো না, একটু ভুলের জন্য এরকম হয়েছে। প্লিজ সেভ বাংলাদেশ স্টুডেন্ট, বাহিরের দেশে যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা দেখতেছেন কি হচ্ছে এগুলা।
সমন্বয়ককে। অবশেষে তাদের দুপুর 1:30টার দিকে মুক্তি দেওয়া হয়। সেখান থেকে বের হয়ে 5:30টার দিকে ফেসবুক স্ট্যাটাস দেন অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তার স্ট্যাটাসে তিনি লেখেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেফতার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। প্রশাসনকে উদ্দেশ্য করে বলা হয়, আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আঘাত করেছেন, সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের উপর লাঠিচার্জ করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীদের খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন, মাসরুর তার উদাহরণ। উল্লেখ করেন, যারা একটিবারের জন্য এই আন্দোলনে এসেছে তারা শান্তিতে ঘুমাতে পারে না গ্রেপ্তারের ভয়ে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনো তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না।
কোথায় মহাখালীর সেতু ভবন আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? অথচ আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে মহাখালীর সেতু ভবনে হামলার জন্য গ্রেফতার করে রিমান্ডে নিলেন। সাথে আছে আসিফ মাহতাব স্যার, মাসরুর সহ আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী। রিকশা থেকে নামিয়ে প্রিজন ভ্যানে তুললেন, বাসা থেকে তুলে নিয়ে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন। আমার বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন। কি ভাবছেন, এভাবেই সবকিছু শেষ হয়ে যাবে? প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, 6 দিনের ডিবি হেফাজত দিয়ে 6 জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত করবেন? পুলিশকে উদ্দেশ্য করে বলেন, এদেশের মানুষের ক্ষোভ আপনাদের উপর নয়, পুলিশের উপর নয়। এই ক্ষোভ আপনার গায়ের ওই পোশাকটার উপর, যে পোশাকটাকে ইউজ করে বছরের পর বছর আপনাদের দিয়ে এই দেশের অসংখ্য মানুষকে দমন পীড়ন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, জেল আর আদালতের প্রাঙ্গণে চক্কর কাটানো হয়েছে, সেই পোশাকটার উপর। এই পোশাকটা ছেড়ে আসুন, আমাদের সাথে বুকে টেনে নিব। এই পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এই বাংলাদেশ আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেফতার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এই লড়াই চলবে। অমিত হাসান রবিন, কালবেলা।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।